হ্যালো স্টুডেন্ট, তো এরপর আমরা পড়ব কি না স্নায়ুতন্ত্র। আমরা হরমোনগুলো নিয়ে আগে পড়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখো এখানে পুরো চ্যাপ্টারটা বোঝাতে অনেক সময় লাগবে, তাই তোমাদেরকে আমি ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি খাতায় তুলে দিয়েছি। আর তোমরা টেক্সট বই অবশ্যই খুঁটিয়ে পড়বে, কারণ সেখান থেকে এমসিকিউ এসিকিউ কোয়েশ্চেন আসবে, সেগুলি তোমাদেরকে করতে হবে, ভালো নাম্বার পাবে। তো দেখো স্নায়ুতন্ত্রের থেকে এখানে আমরা কিছুগুলো কোয়েশ্চেন তুলে রেখেছি, আর তোমাদেরকে আমি বই থেকেও কিছু কিছু বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এখানে হরমোন ও স্নায়ুতন্ত্রের পার্থক্য আছে, এটা তোমাদেরকে করতে হবে। হরমোন ও স্নায়ুতন্ত্রের পার্থক্য, ঠিক আছে। হরমোনের ক্রিয়া হচ্ছে মন্থর আর স্নায়ুতন্ত্রের ক্রিয়া হচ্ছে দ্রুত। হরমোন কী করে ধীর গতিতে কাজ করে কিন্তু ফল দীর্ঘস্থায়ী, আর দ্রুত স্নায়ুতন্ত্র দ্রুত কাজ করে কিন্তু ফল হচ্ছে ক্ষণস্থায়ী। হরমোন কাজ শেষে বিনষ্ট হয়, স্নায়ুতন্ত্র কাজ শেষে কী হয় না স্নায়ুপথ বিনষ্ট হয় না, ঠিক আছে। তো দেখো এখান থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো হবে তোমাদেরকে আমি এখানে খাতায় তুলে দিয়ে দিয়েছি। দেখো তো স্নায়ুতন্ত্র থেকে কী কী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন থাকতে পারে মাধ্যমিকে, যেগুলি তোমাদেরকে করতে হবে এই চ্যাপ্টার থেকে। স্নায়ুতন্ত্রের দুটি কাজ লেখো। স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক কি তোমরা জানো, ওটা হচ্ছে নিউরন। একটি নিউরনের ছবি অঙ্কন করে যে কোনো চারটি জায়গা চিহ্নিত করে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা করবে তোমরা। সেন্সারি নিউরনের কাজ কি? একটি মিশ্র স্নায়ুর নাম লেখো যেটা ফেসিয়াল নার্ভ হয়, ঠিক আছে। অ্যাক্সন ও ডেন্ড্রনের পার্থক্য লেখো। নিউরনের কাজ কি? সাইনেপস কি? দেহের ভারসাম্য রক্ষা করে মস্তিষ্কের কোন অংশ, এটা জানো যে লঘু মস্তিষ্ক। তারপর দেখো এখানে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডকে বাইরের আঘাত থেকে রক্ষা করে কি, এটা হচ্ছে মেনিনজেস, ঠিক আছে। তো এই কিছুগুলি কোয়েশ্চেনই তোমাদের স্নায়ুতন্ত্র থেকে করতে হবে। তারপর দেখো তোমাদেরকে আমি এই চ্যাপ্টার থেকে যেগুলো দেখিয়ে দিচ্ছি, ডেন্ড্রনের যে শাখা প্রশাখাগুলি থাকে সেগুলিকে কি বলে দেখো, ডেন্ড্রাইট, ওকে। তারপর দেখো এখানে অ্যাক্সন ও ডেন্ড্রনের পার্থক্য আছে, তোমাদেরকে এটা করতে হবে। অ্যাক্সন কি না শাখাবিহীন র্যানভিয়ারের পর্বযুক্ত দীর্ঘ প্রবর্ধক, আর ডেন্ড্রন হচ্ছে শাখা প্রশাখাযুক্ত র্যানভিয়ারের পর্বহীন। আর দেখো অ্যাক্সন পর্বযুক্ত আর ডেন্ড্রন কি না ছোট প্রবর্ধক। অ্যাক্সন কি হয় না কোষ দেহ থেকে উদ্দীপনা নিয়ে যায়, আর ডেন্ড্রন কি করে কোষ দেহ থেকে উদ্দীপনা নিয়ে আসে, ঠিক আছে। দেখো নিউরনের কাজ তোমাদেরকে আমি খাতায় তুলে দিয়ে দিয়েছি কোয়েশ্চেনটি, যে নিউরনের কাজ কি। নিউরনের কাজ হলো স্নায়ুস্পন্দন বহন করা, এটা মেন কাজ। গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক অঙ্গে নিউরন স্নায়ু উদ্দীপনা বহন করে, ঠিক আছে। তারপর দেখো এখানে নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়ার সংজ্ঞাটা তোমরা করবে, ওকে। তো এখান থেকে তেমন কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নেই, যেগুলি ইম্পর্টেন্ট হচ্ছে সেগুলি আমি তোমাদেরকে আগেই বলে দিলাম। আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পুরো বইয়ের যতগুলি চ্যাপ্টার আছে তোমাদেরকে এভাবে আমি তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে থাকবো। আর তো দেখো এখানে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড তোমাদেরকে আমি এখান থেকেও কোয়েশ্চেন দিয়েছি।
আর এখানে যে বললাম লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক এখানে দেখো, এখানে আছে দেহের ভারসাম্য রক্ষা এবং দেহের ঐচ্ছিক চলন নিয়ন্ত্রণ করে। সুষুম্না কাণ্ড কি? মেনিনজেস। দেখো, সমগ্র মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডের বাইরে পর্দারূপে অবস্থান করে, ঠিক আছে। কাজ কি না মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডকে যান্ত্রিক আঘাত ও সংক্রমণ থেকে রক্ষা করে। আর সিএসএফ, দেখো সিএসএফ এর পুরো নামটা কি না cerebro spinal fluid. Okay, CSF cerebro spinal fluid, এটার ফুল ফর্মটা মনে রাখবে। তো নিউরনে স্নায়ুতন্ত্রের যে চ্যাপ্টারটা আছে তোমাদেরকে আমি ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দিলাম। এরপর আমি পরের ভিডিওতে নিয়ে আসছি প্রতিবর্ত ক্রিয়া ও প্রতিবর্ত পথ। এখান থেকে কী কী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন থাকবে পরের ভিডিওতে আমি সেগুলি তোমাদেরকে খাতায় তুলে দিয়ে দেবো। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো এবং তাড়াতাড়ি আমার 1K subscribe করে দাও তোমরা।